শিক্ষাঙ্গনের কৃতি ছাত্রনেতা থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনের প্রভাবশালী নেতৃত্ব, এমনকি আইন অঙ্গনের বেশ কয়েকজন তুখোড় আইনজীবী। জামায়াতে ইসলামীর প্রভাব এখন সর্বত্র বিস্তৃত। এটি এমন একটি রাজনৈতিক দল যেখান থেকে সময়ের পরিক্রমায় বারবার উঠে এসেছেন মোহাম্মদ তাজুল ইসলাম ও শিশির মনিরের মতো বিশিষ্ট আইনজীবীরা। বাংলাদেশের আইনি ইতিহাসে যাদের অবদান আজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাদের সাহস, বিচক্ষণতা এবং দূরদর্শিতা কোনো কোনো সময় ছাড়িয়ে গেছে সময়কেও। প্রতিপক্ষের দ্বারা গুম, খুন ও নির্যাতনের মতো সম্ভাবনাকে পাশ কাটিয়ে তারা একাই হেঁটে গেছেন সত্য ও ন্যায়ের পথে। এটি এমন এক পথ যে পথে হাঁটার সাহস পায়নি বহু রাজনৈতিক প্রভাবশালীরাও। দেশের আইনি ইতিহাসে এমন সৎসাহসের নজির খুবই কম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে জামায়াতের এমন কিছু শীর্ষ এবং মেধাবী আইনজীবীদের নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করা যাক এই সময়ের সবচেয়ে আলোচিত আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলামকে দিয়ে। তিনি বর্তমানে বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে কর্মরত আছেন। সম্প্রতি তার কণ্ঠ থেকে নিঃসৃত হওয়া কিছু অগ্নিবাণী রীতিমতো তোলপাড় শুরু করে দিয়েছে বাংলাদেশে। মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেফতারি পরোয়ানা জারির পর যে ১৫ জন সেনা কর্মকর্তা এখনও সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন, তাদেরকে অবশ্যই আদালতে আনতে হবে এবং তাদেরকে আদালতে এনে তাদের বিচার করতে হবে। ঠিক এমনভাবেই সাবেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইনিভাবে আওয়াজ তুলেছেন তিনি। তিনি বলেছেন, আদালতে অবশ্যই সেনাদের বিচার করতে হবে। তার এমন সাহসী বয়ানের পরপরই রাতারাতি হইচই পড়ে যায় সারা দেশে। বাংলাদেশের ইতিহাসে এমন সাহসী পদক্ষেপ নিতে আর কাউকেই দেখা যায়নি। এমনকি দক্ষিণ এশিয়ার কোনো দেশে এমন নজির সচরাচর দেখা যায় না, যেখানে কোনো দেশের সেনা কর্মকর্তাদেরকেই দাঁড়াতে হয় আইনের কাঠগড়ায়। এর মধ্য দিয়ে অ্যাডভোকেট তাজুল ইসলাম আবারও চলে আসেন সকলের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। জানা গেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম প্রধানত জামায়াত শিবিরেরই একজন আইনজীবী। তাজুল ইসলাম ১৯৭৩ সালের ২৫শে মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। তিনি ১৯৯৫ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি পাশ করেন। পরবর্তীতে ১৯৯৬ সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন আলোচিত এই আইনজীবী। শেখ হাসিনার সময়কালে যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর কারণে ২০১৫ সালের মার্চ মাসে তাকে আটক করা হয়েছিল। তারপরেও ভয় পেয়ে পিছিয়ে যাননি তাজুল ইসলাম, একাই লড়ে গেছেন স্বৈরাচারের বিরুদ্ধে। মূলত শেখ হাসিনা সরকার সে সময় ক্ষমতায় এসেই তথাকথিত যুদ্ধাপরাধীদের বিচার কাজ হাতে নেয়। মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ অনেকেই জড়িয়ে পড়েন হাসিনার এই বিচার কার্যে। এই সকল আসামিদের পক্ষে যেসব আইনজীবীরা দাঁড়াতো বা দাঁড়াতে চাইতো, সবাইকে পড়তে হতো হাসিনার রোষানলে। সেই সময় আইনি লড়াইয়ে এগিয়ে এসেছিলেন গুটি কয়েক সাহসী আইনজীবী। তাদের মধ্যে অন্যতম ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম। সকল ভয়ভীতিকে উপেক্ষা করে তাজুল ইসলাম একাই লড়ে গেছেন শুরু থেকে শেষ পর্যন্ত।
জানা গেছে, তিনি মূলত ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সহযোগী হিসেবেই অভিযুক্তদের পক্ষে আইনি লড়াইয়ে নামেন। তার সুতীক্ষ্ণ যুক্তিতর্কের কাছে সরকারি আইনজীবীরাও অনেক সময় কুপোকাত হতেন। যদিও এসব মামলায় ফলাফল ছিল পূর্ব নির্ধারিত। সবকিছু মিলিয়ে মিডিয়া ট্রাইব্যুনালে এসব মামলা সাজানো হয়েছিল। তখন যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত আসামিদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ালে তাকেই দেখা হতো অপরাধের চোখে। সেই সাথে প্রাণনাশের ভয় তো ছিলই। এসব পূর্ব নির্ধারিত রায়ের বিচারে তাজুল ইসলাম হেরে গিয়েছিলেন ঠিকই, কিন্তু আশা ছাড়েননি। তিনি তখন বলেছিলেন ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তাহলে এখনকার এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন আইনের কাঠগড়ায় দাঁড়াবে। শেষমেশ হাল ছেড়ে দিয়ে প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দেশ ত্যাগ করে লন্ডনে চলে গেলেও তাজুল ইসলাম মোটেই পিছু হাঁটেননি। সেই দিন থেকে কেটে গেছে আরও এক দশক। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এখন একদমই ভিন্ন। নেই শেখ হাসিনা, নেই তার স্বৈরশাসন। শুধু রয়ে গেছে তাদের সেই সব কুকীর্তি যেগুলো বর্তমানে এক এক করে আইনের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তাজুল ইসলামের মতো সাহসী আইনজীবীরা। অ্যাডভোকেট তাজুল ইসলামের নেতৃত্বে গুম কমিশনের সহযোগিতায় পরিচালিত এক অনুসন্ধানে বেরিয়ে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য, যারা একসময় যুদ্ধাপরাধীদের বিচারের নামে ট্রাইব্যুনালে নাট্যমঞ্চ সাজিয়েছিল। সেই শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ নাটকের অন্যান্য কলাকৌশলীরা এখন আটকে গেছে নিজেদের পাতা ফাঁদেই। তারই সাফল্য হিসেবে শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আসামি হিসেবে চিহ্নিত করে শুরু হয়েছে তদন্ত। তাজুল ইসলামের অনুসন্ধান থেকে বেরিয়ে এসেছে কিভাবে জুলাই মাসের আহতদের চিকিৎসা দেওয়ার ব্যাপারে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশনা দেওয়া হয়েছিল। বিভিন্ন উচ্চপদস্থ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত এবং গ্রেফতারি পরোয়ানা জারি করে তিনি দেখিয়ে দিয়েছেন কেউই আইনের ঊর্ধ্বে নয়। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, জেনারেল, ব্রিগেডিয়ার, মেজর, কর্নেল কেউই রেহাই পায়নি তার আইনের মারপেচ থেকে। তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার মাধ্যমে বাংলাদেশের আইনের ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করলেন তাজুল ইসলাম, যার জন্য এই জাতি আজীবন কৃতজ্ঞ হয়ে থাকবে তার কাছে। এবার আসা যাক ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের কাছে। আব্দুর রাজ্জাকের জন্ম 1944 সালে। তিনি ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের একজন প্রাক্তন সহকারী সেক্রেটারি জেনারেল। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবী ও বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামি পক্ষের প্রধান কৌশলী ছিলেন। কর্মজীবনে জামায়াত ইসলামের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। পরে দলটির সহকারী সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন দীর্ঘদিন। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতাদের পক্ষে আইনি লড়াই করেন। যাদের পক্ষে আইনি লড়াই করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জামায়াতের সাবেক আমির গোলাম আজম, সাবেক আমির মতিউর রহমান নিজামী, আব্দুল্লাহ মামুন রাসেল। অনেকের কাছে তিনি পরিচিত সোশ্যাল মিডিয়ার ভাইরাল একজন মোটিভেশনাল স্পিকার হিসেবে। প্রকৃতপক্ষে তিনিও একজন তুখোড় আইনজীবী। জামায়াতের কোনো পদে না থাকলেও পরোক্ষভাবে তিনি জামায়াতের সাথে জড়িত। তাকে প্রায় সময় জামায়াতের নানা ধরনের প্রোগ্রামে দেখতে পাওয়া যায়। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। সেই সাথে তিনি পথশিশুদের নিয়েও কাজ করেন, তাদের শিক্ষাদান ও বৃত্তি সহায়তা প্রদান করেন।
যাদের কথা এতক্ষণ আলোচনায় ছিল তারা প্রত্যেকেই ছিলেন নিজ নিজ সাহসিকতা এবং বিচক্ষণতার গুণে গুণান্বিত। জামায়াতের আরও অনেক আইনজীবী আছেন, যাদের অনেকেই আগামী নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে লড়তে চান। এই সকল আইনজীবীদের জীবন ও কর্ম অনেকের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।